মাউন্ট এভারেস্টে নিজের পদচিহ্ন এঁকে রাখা। শ্রী সৌমেন সরকার মহাশয়, পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তিনি আমাদের সহকর্মী, আমাদের মাথায় একটা গর্বের পালক জুড়ে দিয়েছেন তিনি, সেই জন্য আমরা আজ গর্বিত। পিডাব্লিউডি রিক্রিয়েশন ক্লাব সকল সহকর্মীর সুখে যেমন থাকে, দুঃখেও তেমনি পাশে থাকে। আজ তাই আমরা তাকে সম্বর্ধনা জানাবো। আমরা প্রথম
মানে ইন্টারেস্টিং নিয়ে, ইন্টারেস্ট নিয়ে। তো কেন এরকম ওয়াল ক্লাইম্ব করতে বেশ ভালোই লাগে আমার, কেননা এতদিন যা শিখেছি সেগুলো ওখানে অ্যাপ্লাই করতে পারছি। তো সেটা করার পরে ক্যাম্প 3-তে পৌঁছালাম বিকেল 3টের সময়। পৌঁছে সেখানে দেখলাম কিচেন টেন্ট আছে, ডাইনিং টেন্ট আছে, সুযোগ সুবিধা ভালো, খাওয়া দাওয়ার ভালো। তো সেখানে রাত কাটালাম। রাতে খুব একটা ভালো ঘুম হলো না। তার কারণ হলো সেখানে হাইটটা আরেকটু বেশি, 6200 মিটার। তো সেখানে রাত কাটানোর পরে পরের দিন আমার গাইড বলল, আজকে আমাদের ক্যাম্প 3-র দিকে যেতে হবে। এটা কেন করছি রোটেশনটা?